একটি নতুন একটি ব্লগে নতুন নতুন তথ্য। সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই দেখা শেষে একটি শেয়ার দিবেন। বেহুলা লক্ষিন্দরের বাসরঘর একটি প্রাচীন ও ঐতিহাসিক স্থাপনা। এটি বগুড়া শহর থেকে 10 কিলোমিটার উত্তরে, মহাস্থানগড় থেকে 2 কিলোমিটার দক্ষিণে গোকুল গ্রামে অবস্থিত। স্থায়ীভাবে এটি বেহুলার বাসরঘর নামেই অধিক পরিচিত। অনেকে এটাকে লক্ষিন্দরের মেদ বলে থাকেন। এই ঐতিহাসিক স্তম্ভটির উচ্চতা প্রায় 45 ফুট। স্তম্ভের পূর্বার্ধে রয়েছে 24 কোণের চৌবাচ্চা সদৃশ একটি কক্ষ। এখানে 172টি চারকোনা কক্ষসহ একটি মঞ্চ পাওয়া যায়। 1934-36 সালে খননের ফলে এখানে একটি বিশাল মন্দিরের বা স্তূপের ভিত্তি উন্মোচিত হয়েছে। এই ভিত্তিটি স্তরে স্তরে উঁচু করে কুঠুরি নির্মাণ রীতিতে নির্মিত। বেহুলার বাসরঘরে 172টি কুঠুরি বিভিন্ন তলে মাটি দিয়ে ভরাট করে নিচে ওপরের দিকে ক্রম হ্রাসমান করে এমনভাবে সাজানো হয়েছিল যাতে এগুলো কোনো সৌচ্চ মন্দির বা স্তূপের ভিত্তি হিসেবে ব্যবহৃত হতে পারে। এই স্তরে উঁচু করা বহুতলের সমান্তরাল ঠেস দেওয়ালযুক্ত ভেতরে ওপর প্রকৃত স্থাপত্য নির্মাণ রীতি প্রাচীন বাংলাদেশের একটি তাৎপর্যপূর্ণ স্থাপত্য বৈশিষ্ট্য। বাংলার লোকগাথায় আজও অম্লান বেহুলা লক্ষিন্দরের ঘটনা। এই মন্দিরের সঙ্গে পরবর্তী গুপ্ত যুগের 600 থেকে 700 শতক কতগুলো পোড়ামাটির ফলক পাওয়া গেছে। সেন যুগে 1100 থেকে 12 শতকে এখানে বারান্দাযুক্ত একটি বর্গাকৃতির মন্দির নির্মিত হয়েছিল। এই মন্দিরে বহু গর্তযুক্ত একটি ছোট প্রস্তর খণ্ডের সঙ্গে ষাঁড়ের প্রতিকৃতি উৎকীর্ণ একটি সোনার পাত পাওয়া গেছে। এ থেকে ধারণা করা হয় এটি একটি শিব মন্দির ছিল। বর্তমান গবেষকদের মতে বেহুলার বাসরঘর একটি অকল্পনীয় মনুমেন্ট। এই মনুমেন্ট 809 থেকে 847 খ্রিস্টাব্দে দেবপাল নির্মিত একটি বৌদ্ধ মঠ। এই স্তূপটি বাসরঘর নয়। এই স্তূপটির পশ্চিমার্ধে আছে বাসরঘরের প্রবাদ স্মৃতিচিহ্ন। পূর্বার্ধে রয়েছে 24 কোণের চৌবাচ্চা সদৃশ একটি বাথরুম। এই বাথরুমের মধ্যে ছিল 8 ফুট গভীর একটি কূপ। এখানে 172টি কুঠুরি বিভিন্ন তলে মাটি দিয়ে ভরাট করে নিচ থেকে ওপরে দিকে ক্রম হ্রাসমান করে এমন ভাবে সাজানো হয়েছিল যাতে এগুলো কোনো শৌচ। মনসামঙ্গল কাব্যর লোকগাথা লক্ষন্দরের বাবা চাঁদ সদাগর ছিলেন হিন্দু দেবতা শিবের একনিষ্ঠ পূজারী। তাই তিনি অন্য কোনো দেবতার আরাধনা করতেন না। অন্যদিকে শিবের মেয়ে মনসা ছিল সর্পদেবী। তার বাবা শিব তাকে বললেন, যদি কোনো শিবের উপাসক প্রথম মনসা পূজা করেন তাহলে মর্ত্যে তার পূজার প্রচলন ঘটে।